আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Molla Pigeon Loft and racing লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তা আবার অনেকদিন পরে চলে আসলাম অনলাইনের মধ্যে কিছু কালেকশন নিয়ে। এবারে কালেকশনটা একদম ধামাকা, একদম টপ কোয়ালিটির, একদম কম দামের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কবুতরগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর এক দুইজনের মধ্যে যদি কবুতরগুলো নেন নাহলে আমার জন্য সুবিধা হয়। আর আপনারা আর একটা কথা বলি, অনেকেই বাসার মধ্যে আইসা কবুতর নিয়ে যাচ্ছে আমার লফটে এসে। তো বাসার মধ্যে আইসে কি আপনার 10টা দেখে একটা নিতে পারবেন। তো অনেক কবুতর আছে আজকে দেখানোর মতো, তো দেরি করবো না। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। আর অনেক ভালো ভালো কবুতর আমার চ্যানেলের মধ্যে আপনারা পাবেন। আর যারা অনেকে কবুতর নিয়েছে আপনারা জানেন, অনেক ভালো ভালো লাইনের কবুতর আমি সেল করেছি, বাচ্চা সেল করেছি। তো অনেকে কম দামে কম দামে চায়, তো সেজন্য আমি দুইটা চ্যানেল খুলেছি। তো একটার মধ্যে একটু কম দামের মধ্যে, একটার মধ্যে একটু বেশি দামের মধ্যে আমি কবুতর ছাড়ার চেষ্টা করব। তো আজকে আমি আমার যে কবুতরগুলো আছে আমি দুটো চ্যানেলের মধ্যে ছাড়বো। যে যে ভিডিওগুলো পাবেন তারা তারা কবুতরগুলো নিতে পারবেন। তো আর দেরি না করে আমি কবুতরগুলো দেখাতে চলে যাচ্ছি। তো আপনি সবাই আমার পাশেই থাকুন এবং সবাই মোল্লা পিজন লফটের যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আমার অনেক কমেন্টের, আমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে, তার মধ্যে বেস্ট আছেন অনেকের, বোরহান ভাই আছে, তারপর যাই হোক আমার নামগুলো এখন স্মরণে আসছে না, আমি সবার নামই আস্তে আস্তে বলবো এবং সবাইকে আমি কয়েকজনকে আমি পুরস্কার দেওয়ার জন্য চেষ্টা করব। তো অনেক কবুতর রয়েছে বাইরে, প্রচুর বৃষ্টি, হয়তো শব্দ পাচ্ছেন। তো যাই হোক আমি কবুতরগুলা আর দেরি না করে কবুতরগুলা সবাই দেখেন। আর প্রত্যেকটা কবুতর ভালো কবুতর।
তুই বই খেল।
তো এইটা হলো রেড চেকার নর। আজকের যে কবুতরগুলো আছে প্রত্যেকটা বিগ সাইজের কবুতর এবং অসাধারণ, কয়েকটা টেক টেকটাই কিন্তু এগুলো দাম কমে পাবেন ইনশাল্লাহ। এই যে বিগ সাইজের নর, এটার পেয়ার আছে, আমি মাদিটা দেখাচ্ছি। তো এই হলো আমার মাদিটা, ওই নরটার চেকার দুইটাই বিগ সাইজের। যারা বড় বড় সাইজের কবুতর খুঁজেন তারা নিতে পারবেন। কবুতরগুলো কিন্তু খুবই ভালো, ব্যালেন্সটা দেখেন। কিন্তু দুর্ভাগ্য যে এটা টেক বলা নাই, কিন্তু কবুতর মাশাআল্লাহ ভালো। এটা আমি ছেড়ে দেখাচ্ছি পেয়ারটা, বিগ সাইজের একটা পেয়ার। তো এ হলো ভাই চেকার পেয়ারটা। যদি এই পেয়ারটা যদি কেউ নেন, কেউ দামাদামি করতে পারবেন না, 3000 টাকা পড়বে।
হয়তো সপ্তাহখানেকের মধ্যে ডিম পারতে পারে। খুবই সুন্দর একটা পেয়ার। প্রত্যেকটা কবুতর আজকে খুব ভালো কবুতর দেখাবো এবং দাম কমের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো এই পেয়ারটা যদি কেউ নেন কোনো দাম আদামি না, একদম 3000 টাকা পড়বে। এ হলো আর এক পেয়ার চেকার, এটা একটু কম দাম, এটা পড়বে 2000 টাকা। আপনাদেরকে সুযোগ দিচ্ছি, কেউ দামাদামি করবেন না ভাই, যদি ভালো লাগে নেবেন। এটা হলো নটটা, এ হলো আর এক পেয়ারের মাদিটা। এগুলা টেক নাই, কিন্তু কবুতর ভালো আছে। তো এই পেয়ারটা যদি কেউ নেন কেউ দামাদামি করবেন না, 2000 টাকা পড়বে। এই পেয়ারটা যদি কেউ নেন 2000 টাকা পড়ছে। আমি একসাথে ছেড়ে দেখাচ্ছি পেয়ারটা। তো এ হলো আর এক পেয়ার চেকার। তো এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে 2000 টাকা। তো কবুতরগুলো যেই নেন একজন বা দুইজন নিলে সুবিধা হয়, কারণ আজকে আমি একটা অফার রেটে দিলাম। তো কমের মধ্যে একজোড়া লাইট মিলি কালার, পেয়ারটা 3000 টাকা পড়বে মাত্র। এ হলো আইস নরের, এটার টেক নাই, কিন্তু কবুতর লাইট কালার, অনেক চেতা একটা নর। আমি ছেড়ে দেখাচ্ছি। এ হলো এই লাইট কালারের জন্য একটা লাইট মাদি। এটা কালকে জোড়াটা দিয়েছি, মানে সিঙ্গেল ছিল। একদম সুন্দর গোলগাল মাদিটা, একদম লাইফ স্টাইলের খুব ফটফটে মাদিটা, মাদিটা খুব সুন্দর। তো যারা নেবেন, যে ভাই নেবেন, এই পেয়ারটাও 3000 টাকা পড়বে, একদম কমের মধ্যে দিলাম। আমি ছেড়ে এইভাবে এই যে পেয়ারটা নিতে পারবেন, দুইটাই লাইট কালার। এটার সাথে এই নটটা পেয়ার করতে পারবেন। কেউ দামাদামি করবেন না ভাই, 3000 টাকা আপনাদের সুযোগ দিলাম। তো যদি এই পেয়ারটা যদি কেউ নেন, লাইট কালার দুইটাই 3000 টাকা পড়বে।
তো একটা ব্ল্যাক কালার আছে আমার কাছে, মাদিটা বিআরপি ওয়েল ইয়াং কবুতর 23-এর, ব্যালেন্সটাও দেখাই। এ হলো নরের ব্যালেন্সটা, নটটা খুব সুন্দর গোলগাল। আজকে সুযোগ দিলাম তো দিলামই। এই পেয়ারটাও যদি কেউ নেন 3000 টাকায় পড়বে। এই পেয়ারটাও যদি কোনো ভাই নেন 3000 টাকায় পড়বে। কিন্তু আজকে কেউ কোনো দামাদামি করতে পারবেন না, শুধু কবুতরগুলো দেখবেন। মাথা নষ্ট কালেকশন না, মাথা নষ্ট ভুল হলে মাথা নষ্ট হলে কবুতর নেবেন কেমনি? এই হলো মাদিটা, মাদিটা হয়তো আজকে ডিম পারবে। বিআরপি ইলেকট্রিক লাগানো, 24-এর মাদিটা, দুইটাই খুবই সুন্দর কবুতর। এই হলো ব্ল্যাক পেয়ারটা, দুইটাই ইয়াং কবুতর। তো এই হলো ব্ল্যাক পেয়ারটা, যদি কেউ নেন 3000 টাকা পড়বে। সুযোগ হাতছাড়া করেন না। এটা আজকে মোল্লা পিজন লফটের এবং রেসিং লফটের পক্ষ থেকে একটা ধামাকা অফার। তারপর আপনারা পালেন। তো ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতর ভালো ভালো পাবেন আমার কাছ থেকে, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি নেন কেউ তাহলে আজকে 2000 টাকার মধ্যে নিতে পারবেন। 2000 টাকা মাত্র। এই বিগ সাইজের নর আর মাদিটা লাইট কালার, যদি কেউ নেন 2000 টাকার মধ্যে পড়বে, এই পেয়ারটা নিতে পারবেন। তো দর্শক এই পেয়ারটা যদি কেউ নেন দামাদাম করবেন না, 2000 টাকার মধ্যে দিয়ে দিলাম। কেউ সুযোগ হাতছাড়া করবেন না। খুবই সুন্দর একটা পেয়ার। কবুতরগুলো দিলাম আজকে ভাই, সব হিট। তো এই হলো একটা সবজি পেয়ার, খুবই সুন্দর পেয়ারটা। টেক নাই, টেক ছিল কিনা বলতে পারতেছি, কিন্তু কবুতরটা খুব সুন্দর, খুব সুন্দর ব্যালেন্সের কবুতর। এগুলো নটটার চোখটা অনেকটা যে বিদেশি কবুতরগুলো থাকে ওই রকমই অনেকটা চোখ। যাই হোক, এই পেয়ারটাও যদি কেউ নেন 2000 টাকা পড়বে। আমি মাদিটা দেখাচ্ছি, আগে নটটা দেখেন।
এই হলো মাদিটা, লাল চোখের। যদি এই পেয়ারটা কোনো ভাই নেন 2000 টাকা দাম পড়বে। তো এই হলো পেয়ারটা। প্রত্যেকটা কবুতরই খুব সুন্দর আজকে জোড়া জোড়া লাগানো। যদি কোনো ভাই নেন এই পেয়ারটা মাত্র 2000 টাকা পড়বে। যারা কমের মধ্যে আমার কাছে নক করছেন, আশা করি তারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে তারা কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন আগে ভাগে। তো এইটাই আমার দেখানো আজকের ভিডিওর শেষ পেয়ারটা, সবচেয়ে আকর্ষণীয় একটা পেয়ার। যারা শোপিস হিসেবে পালতে চান তারা পেয়ারটা পালতে পারবেন। একদম টপ লেভেলের একটা কবুতর। এটা বিগ সাইজ, মানে আমি মোবাইলে জানি না বোঝাইতে পারতেছি না এটা যে কত বড় সাইজ। নটটার মাদিটা সেম, দেখেন নটটার কোনভাবে দেখাবো, যাই হোক ডাকলে বুঝতে পারবেন। আমি এটার পেয়ারও আছে, এটা আলোচনা সাপেক্ষে হবে। এটা টেকটা আর কি লোকাল টেক লাগানো, কিন্তু কবুতরগুলো অরিজিনাল। পুরান জাতের যে গ্রিজেলগুলো আসছিল না, এইটা পুরান জাতের গ্রিজেল। এটার মাদিটা খুবই সুন্দর, মাদিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো মাদিটা, ব্যালেন্সটা একদম শর্ট ব্যালেন্স, সাইজ মাসাল 1 কেজি, অনেক সুন্দর একটা ইগলের মতো অনেকটা মাদিটা। তো এটা অরিজিনাল পেয়ার। তো এই হলো আজকের ভিডিওর সবচেয়ে টপ একটা কবুতর। তো এই পেয়ারটা যদি কেউ নেন, এই পেয়ারটা আমি আলোচনা সাপেক্ষের মধ্যে রাখলাম, আপনারা যোগাযোগ করবেন। আর যারা আমার কাছে কবুতর নিচ্ছেন বা নেওয়ার ইচ্ছা করছেন, যারা কবুতর নিয়েছেন তারা জানেন আমি আসলে কথা কাজের মধ্যে মিল রাখার চেষ্টা করি, জানি না কতটুকু করতে পারি। তো এই যে পেয়ারগুলা দেখালাম, এটা একটা আজকে একটা আপনারা অফারের মতো মনে করবেন। আপনাদেরকে একটা আমি সুযোগ দিলাম। কবুতর কখনো পানি দামে হয় না ভাই, এর চেয়ে নিচে কবুতর দেওয়া যায় না। ভালো কবুতর, আমার যে টিক লাগানো ছাড়াগুলো, এগুলো কিন্তু রেসার, এগুলো হয়তো আমার কালেক্ট করা একটু কম, ঠিক আছে। তো এগুলা অনেক ভালো ভালো কবুতর আপনারাও জানেন যারা নিচ্ছেন, পেডিগ্রি সহ কবুতর আমার কাছে অনেক আছে। তো যারা এইসব পেয়ারগুলা নিতে করেন, কমের মধ্যে যারা আসলো, আমার কাছে অনেকে চেয়েছিলেন, তো তাদের জন্য ভিডিওটা আজকে। তো আমার চ্যানেল তো আর একটা বাড়াইছি, মোল্লা রেসিং লফট, দুই চ্যানেলের মধ্যে ভিডিওটা ছাড়বো। তো যাদের চয়েস হয় আমাকে বলবেন। আর এক দুইজন যে করে কবুতর দেখাইলাম, এক দুইজন বা একজন সবগুলো কবুতর নিলে আপনাদের জন্য সুবিধা, আমার জন্য একটা সুবিধা, মানে ডেলিভারি একটা আমার সময় কম, যার কারণে আমি কথাটা বললাম। তো যাই হোক, আপনারা এক দুই জোড়া করে নিতে পারবেন, যার যেটা পছন্দ। তো পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যে যে কবুতরগুলো আজকে আমি দেখাইলাম, প্রত্যেকটাই ভালো কবুতর। দাম কমে দিলাম দেখে যে কবুতর খারাপ তা না ভাই, কবুতর ভালো কবুতর। তো যেই সব ভাই নেওয়ার জন্য ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। আমার নাম্বারটা বলে দিচ্ছি, 01682234365। Molla Pigeon Loft, Molla Pigeon Loft and Molla Racing Loft, দুইটাই চ্যানেলের মধ্যে ভিডিওটা ছাড়বো। যার প্রয়োজন সে যোগাযোগ করবেন। তো ভিডিও আর বড় করবো না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোল্লা পিজন লফটের সাথে থাকবেন।